Welcome back to traveller Ani 0.3। যারা আপনারা বলছিলেন যে নিউ দীঘাতে সুইমিং পুল রয়েছে এরকম Hotel দেখান, তাদের জন্য আমি আজকে এই Hotel নিয়ে এসেছি। প্রথমেই যে হোটেলটা দেখাচ্ছি এটা হচ্ছে Hotel দয়াল ইন্টারন্যাশনাল, যেটা রয়েছে নিউ দীঘাতে। লোকেশান তো দেওয়াই থাকবে ডিসক্রিপশন বক্সে। তাই এবারে এই হোটেলটা আপনাদের আগে দেখিয়ে দিই যেখানে সুইমিং পুল রয়েছে। Hotel দয়াল ইন্টারন্যাশনাল খুবই সুন্দর একটা Hotel.
এই হোটেলের সামনেই বিশাল স্পেস রয়েছে কার পার্কিংয়ের জন্য। যদি আপনারা নিজেদের গাড়ি নিয়ে যান তাহলে এখানে কিন্তু অনায়াসে পার্কিং করতে পারবেন। তা চলুন এবারে এই হোটেলের রিসেপশনটা কেমন আছে সেটা আগে দেখিয়ে দিই। বেশ বড় সুন্দর একটা রিসেপশন, যেখানে অনেকগুলো মিল্কি হোয়াইট সোফা রয়েছে। তাছাড়া সুন্দর সেন্টার টেবিল রয়েছে, দারুণ করে ফল সিলিং করা, যেখানে ঝাড়বাতি জ্বলছে, ব্লু কালারের লাইট জ্বলছে। এবারে চলুন এদের রুমগুলো দেখে নিই।
রুম নম্বর 404, দারুণ একটা রুম, একদম নিট অ্যান্ড ক্লিন বেড রয়েছে, neat and clean pillow, bedsheet neat and clean, towel দেওয়া রয়েছে, সুন্দর ফল সিলিং করা রয়েছে, এসি আছে, বেডসাইড টেবিল, ইন্টারকম রয়েছে, রয়েছে এখানে সোফা, রয়েছে সেন্টার টেবিল, এদিকে একটা চেয়ার রয়েছে, সুন্দর পেন্টিং রয়েছে, রয়েছে বিশাল সাইজের একটা কাবার্ড, এইদিকে স্পেস রয়েছে লাগেজ রাখার জন্য, রয়েছে এদিকে মিরর, এদিকে রয়েছে এলইডি। আর এই রুমের সাথে যে ওয়াশরুম রয়েছে, ওয়াশরুমটা আমি দেখিয়ে দিচ্ছি। বেশ বড় সাইজের একটা ওয়াশরুম রয়েছে, কমোড, ফসেট, ওয়াশ বেসিন রয়েছে, মিরর, এইদিকে রয়েছে গিজার, বাকেট, মাগ, শাওয়ার সব কিছুই রয়েছে। এবারে যে রুমটা দেখাচ্ছি রুম নাম্বার 402, যেখানে বিশাল সাইজের দুটো বেড রয়েছে, চারজন খুব ভালো করে শুতে পারবেন। সুন্দর পেন্টিং রয়েছে, রয়েছে এদিকে ফল সিলিং করা, এইদিকে সোফা রয়েছে, একটা তিনজন বসার, একটা একজন বসার, এখানে টেবিল রয়েছে, গ্লাস, জলের জাগ দেওয়া রয়েছে। রুমের মধ্যে একটা মিনি ফ্রিজ রয়েছে, একটা এলইডি রয়েছে, রয়েছে এদিকে বিশাল সাইজের মিরার, এসি তো রয়েছে, এদিকে চেয়ারও রয়েছে, এদিকে ডাস্টবিন দেওয়া রয়েছে। খুবই সুন্দর রুমটা। আর এই হচ্ছে এই রুমের সাথে ওয়াশরুম। আগের যে ওয়াশরুমটা দেখেছিলেন খানিকটা সেই রকমই রয়েছে এই ওয়াশরুমটা। আর এই রুমের সাথে এই সাইডে একটা ব্যালকনি রয়েছে।
যেখান থেকে এই পাশের হোটেলের ভিউ পাবেন। রুম নাম্বার 411, এটা একটা ডিলাক্স রুম, সুন্দর বেড রয়েছে, ফল সিলিং করা, এলইডি রয়েছে, চেয়ার, এদিকে টেবিল রয়েছে, এইদিকে স্পেস রয়েছে লাগেজ রাখার জন্য, মিরার আছে, রয়েছে এদিকে ওয়ার্ড্রপ জামা কাপড় রাখার জন্য। এটা রুমটা একটু ছোট কিন্তু সুন্দর রুম। এই রুমের সাথে ওয়াশরুমটা কেমন রয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওয়াশরুম। প্রতিটা ওয়াশরুম প্রায় একই রকম রয়েছে এই হোটেলেতে, যেখানে সব কিছুই রয়েছে। রুম নাম্বার 305, সুন্দর একটা রুম, পরিষ্কার পরিচ্ছন্ন বেড রয়েছে, সুন্দর বেডসাইড টেবিলের সাথে বেডসাইড লাইটগুলো কিন্তু দারুণ একেবারে। এসি রয়েছে, সোফা রয়েছে দুটো, এইদিকে মিরর রয়েছে, রয়েছে এলইডি, এইদিকে বিশাল সাইজের ওয়ার্ড্রপ রয়েছে, এইদিকে রুমের মধ্যে একটা মিনি ফ্রিজও রয়েছে। আর এই ওয়াশরুমটা একটু অন্য রকমের রয়েছে, টাইলসগুলো আলাদা রয়েছে অন্যান্য ওয়াশরুমের থেকে, একদম commode faucet, wash basin, mirror, geyser, shower সবই রয়েছে। আর এইদিকে রয়েছে রুমের সাথে একটা ব্যালকনি, যেখান থেকে পুরো এই রোড সাইড ভিউ পাবেন। এবারে দেখিয়ে দিচ্ছি এই দয়াল ইন্টারন্যাশনালের যে সুইমিং পুল রয়েছে সেটা। এই হচ্ছে সুইমিং পুল। এই ওপর থেকেও কিন্তু আপনারা শাওয়ার নিতে পারবেন। Hotel দয়াল ইন্টারন্যাশনালের এই হচ্ছে রেস্টুরেন্ট। মোটামুটি 28 জনের মতো এখানে বসে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট করতে পারবেন। এইদিকে ওয়াশ বেসিন রয়েছে, আর রয়েছে এদিকে ওয়াশরুম।
এবারে যে হোটেলটা দেখাচ্ছি একদমই Hotel দয়াল ইন্টারন্যাশনাল যেটা দেখলেন ঠিক তার পাশেই জ্যোৎস্না ইন্টারন্যাশনাল। এদেরও কিন্তু বিশাল পার্কিংয়ের স্পেস রয়েছে। এবারে চলুন এদের রিসেপশনটা আগে দেখে নিই। বিশাল সাইজের একটা রিসেপশন, যেখানে সুন্দর সোফা রয়েছে, দারুণ এখানের ফল সিলিং করা রয়েছে। এরপরে এদের রুমগুলো আমরা দেখব।
রুম নম্বর 406, এই হচ্ছে রুম, তিনজন থেকে চারজন ভালো করে থাকতে পারবেন। সুন্দর ফল সিলিং করা রয়েছে, এইদিকে মিরার রয়েছে, রয়েছে বেডসাইড টেবিল, এদিকে ডাস্টবিন রয়েছে, বেডেতে এখানে টাওয়াল দেওয়া রয়েছে, এদিকে মিনি ফ্রিজ রয়েছে, রয়েছে এলইডি, এদিকে এসি রয়েছে, এইদিকে রয়েছে সোফা, সোফার সাথে এখানে টেবিল রয়েছে, এদিকে একটা ওয়ার্ড্রপ রয়েছে। আর এছাড়া এই রুমের সাথে যে ওয়াশরুম রয়েছে, ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে washroom, commode, faucet, shower, geyser সবই রয়েছে, নতুন করে আর বলার কিছু নেই। সুন্দর একটা Hotel. এখানে মিরার রয়েছে, রয়েছে এখানে ওয়াশ বেসিন, নিচে ডাস্টবিন রয়েছে। আর এই রুমের সাথে একটা ব্যালকনি রয়েছে, যেখান থেকে রোড ভিউ পাবেন। একটা বড় সাইজের ব্যালকনি, চেয়ার দেওয়া রয়েছে, এখান থেকে কিন্তু রোড ভিউ পাবেন। রুম নাম্বার 408। এবারে এই রুমটা দেখে নিচ্ছি। এই রুমেতে একটা বেড রয়েছে, যেখানে দুজন ভালো করে শুতে পারবেন, একটা বাচ্চাও শুতে পারবে। পরিষ্কার পরিচ্ছন্ন বেড রয়েছে, এসি, ফল সিলিং করা রয়েছে, এইদিকে মিরার রয়েছে, ইন্টারকম রয়েছে এদিকে। আর এইদিকে একটা ডিভান মতো রয়েছে, যেটাকে খুলে এখানেও কিন্তু একজন দুজন শুতে পারবেন। এদিকে একটা ডাস্টবিন রয়েছে, এখানে একটা সেন্টার টেবিল রয়েছে, এলইডি, এইখানে রয়েছে একটা মিনি ফ্রিজ রয়েছে, এদিকে ওয়ার্ড্রপ জামা কাপড় রাখার জন্য। এই রুমের সাথেও কিন্তু এইদিকে একটা ব্যালকনি রয়েছে, যেখান থেকে একদম রোড সাইড ভিউ পেয়ে যাবেন। আর এই রুমের সাথে রয়েছে ওয়াশরুম। এদিকে এই আগের ওয়াশরুমটা যেমন দেখালাম, প্রায় সেমই ওয়াশরুম রয়েছে এখানে। এবারে রুম নাম্বার 409। এই রুমটাও কিন্তু বেশ সুন্দর। এইদিকে পরিষ্কার পরিচ্ছন্ন একটা বেড রয়েছে, সুন্দর ফল সিলিং করা রয়েছে, এইদিকে বড় মিরার রয়েছে, এদিকে একটা সোফা রয়েছে, রয়েছে একটা টেবিল, এদিকে ওয়ার্ড্রপ রয়েছে, তার নিচে দিকে লাগেজ রাখতে পারবেন। আর এই যে মিরারের নিচের দিকে একটা ড্রয়ারও রয়েছে, রয়েছে ইন্টারকম, এইদিকে রয়েছে এলইডি। এই রুমের সাথে রয়েছে এদিকে একটা ব্যালকনি, বড় সাইজেরই ব্যালকনি রয়েছে, যদিও সেরকম কোনো ভিউ নেই, কিন্তু একটা ব্যালকনি রয়েছে। আর এই রুমের সাথে যে ওয়াশরুমটা রয়েছে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে ওয়াশরুম, বড় সাইজের একটা ওয়াশরুম, যা যা থাকার সব অ্যামিনিটিসই রয়েছে। এটা হচ্ছে ব্যাঙ্কোয়েট হল, বেশ বড় একটা ব্যাঙ্কোয়েট হল রয়েছে। মোটামুটি 120 জন থেকে 130 জনের এখানে ব্যবস্থা রয়েছে। এই ব্যাঙ্কোয়েট হলের সাথে এদিকে আবার একটা টেরেসও রয়েছে। এইবারে যে রুমটা দেখবো সেটা হচ্ছে room number 412, family premium room. মানে জনা ছয়েক ব্যক্তি এখানে ভালো করে থাকতে পারবেন। তিনটে বেড রয়েছে, ওইদিকে একটা বেড, এখানে একটা বেড, আর এইদিকে বেড রয়েছে। নিট অ্যান্ড ক্লিন বেড রয়েছে, সবই নিট অ্যান্ড ক্লিন। এইদিকে সোফা রয়েছে, মিনারেল ওয়াটার বোতল দেওয়া রয়েছে, এসি রয়েছে দুটো, দুটো ফ্যান রয়েছে, তিনটে ফ্যান রয়েছে, সরি তিনখানা ফ্যান রয়েছে। আর এইদিকে রয়েছে মিরার, রয়েছে এলইডি, দুটো ওয়াশরুম রয়েছে, এদিকে একটা ওয়াশরুম রয়েছে, আবার এদিকে একটা ওয়াশরুম রয়েছে। ওয়াশরুম দুটো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওয়াশরুম, সব কিছুই রয়েছে, যা যা থাকা সব কিছুই রয়েছে। আর এদিকেও কিন্তু একটা ওয়াশরুম রয়েছে। এই ওয়াশরুমটা কিন্তু বেশ বড় ওয়াশরুম রয়েছে। সবকিছু গিজার থেকে commode, first aid, bucket, mug, এদিকে ওয়াশ বেসিন, মিরার সব কিছুই রয়েছে। আর এই রুমের মধ্যে যেটা বলা হয়নি, এদিকে কিন্তু একটা ওয়ার্ড্রপ রয়েছে, যার নিচে আবার লাগেজ রাখারও ব্যবস্থা রয়েছে। এই ব্যালকনি রয়েছে এদিকে। আর রুমের সাথে এইদিকেও একটা ব্যালকনি রয়েছে। এদের এই রয়েছে এখানে সুইমিং পুল, কিন্তু সুইমিং পুলের জলটা চেঞ্জ হচ্ছে বলে জল কম রয়েছে। এরকম সুইমিং পুল রয়েছে এই হোটেলের। এবার এই জ্যোৎস্না ইন্টারন্যাশনালের এই রেস্টুরেন্ট কেমন রয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি।
আজকের এই ভিডিওতে যে দুটো Hotel দেখালাম, এই দুটো হোটেলের কন্ট্যাক্ট নাম্বার, ট্যারিফ, লোকেশান সব কিছুই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্ততপক্ষে একজনের সাথে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল প্রেস করে দিন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে চলে আসে। তাহলে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।